আমাদের এই জেলায় যে ভাটাগুলো আছে দীর্ঘদিন থেকে আমরা পরিচালিত হয়ে আসছে, সরকারি একটা আইনের মাধ্যমে আজকে আমাদের ভাটাগুলো ভেঙে দিচ্ছে। তো আমরা চাই যে আমাদের এই ভাটাগুলো ভেঙে দিলে অত্র অঞ্চলের যে শ্রমিক ভাইরা আছে তাদের অত্যন্ত ক্ষতি হবে, সেই সাথে মালিক পক্ষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা ব্যবসা পরিচালনা করতে আমরা বদ্ধপরিকর, কিন্তু এক এক সময় এক এক সরকারের পরিপত্র জারির মাধ্যমে আমরা এই ভোগান্তির শিকার হয়েছি। সরকার প্রথমে ড্রাম চিমনি থেকে আমাদের ফিক্স চিমনি দেয়, ফিক্স চিমনিতে আবার জিগজ্যাগ, এখন সকল ইট ভাটাগুলো কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করছে, যার পরিপ্রেক্ষিতে আমরা অত্যন্ত সংকটের মুখে পড়ে গেছি। তাই মালিক এবং শ্রমিক পক্ষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং আমাদের প্রত্যাশা যেন আমাদের এই ভাটাগুলো বন্ধ হওয়ার আগেই শ্রমিক এবং মালিক ভাইদের পুনর্বাসন না করে এই ভাটার ব্যবসাগুলো যেন বন্ধ না করে। আমি এর জন্য আর যে ভাটাগুলো ইতিপূর্বে আমাদের ডিস্ট্রয় করেছে বা ভেঙে দিয়েছে সেই ভাটাগুলোর মালিক মালিক পক্ষ এবং শ্রমিকরা যাতে অতি সত্বর তারা যেন পুনর্বাসনের ব্যবস্থা পায়, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমরা এই দীর্ঘদিন ধরে এই ইটের ব্যবসার সাথে জড়িত। হঠাৎ করে দু হাজার তেরো সালে একটা আইনের মাধ্যমে আমাদের এই ব্রিকফিল্ডগুলা সব অবৈধ, ম্যাক্সিমামই অবৈধ করে দেওয়া হয়েছে। আমরা চাচ্ছি সরকারের কাছে আমাদের আবেদন, যেহেতু আমরা সরকারের অনুমতি সাপেক্ষে প্রথমে ফিক্সড ভাটা, তারপরে জিগজ্যাগ ভাটা এইভাবে রূপান্তরিত করেছি, পর্যায়ক্রমে অসংলগ্ন করেছি। আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো, যেহেতু আমরা পরিবেশ অধিদপ্তরের নিয়ম নীতি মেনেই এই ব্যবসা শুরু করেছি এবং সরকারের নির্দেশেই, এই লক্ষ্যে এই জন্য সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমাদের এই ব্যবসাটা আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারি, আমাদের একটা সঠিক নীতিমালা দেওয়া হোক। আর যদি আমাদেরকে এইভাবে একটার পর একটা আইনের বেড়াজালে ফেলে যদি বন্ধ করে দেওয়ার প্রক্রিয়ার মধ্যে থাকে, তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হোক, যে পাঁচ বছর একটা নির্দিষ্ট সময় দেওয়া হোক, তারপরে আমরা সবাই সারা বাংলাদেশে এই ইটের ব্যবসা বন্ধ করে দেবো। আমরা সরকারের কাছে শুধু চাচ্ছি, যেহেতু আমাদের মূল কথাটাই হচ্ছে যে আমরা যে ব্যবসাটা করি এটা সরকারের অনুমতি সাপেক্ষেই আমরা এসেছি। এখন হঠাৎ করে সরকার আমাদের প্রতি চাপিয়ে দিয়েছে যে এটা করা যাবে না, এই জায়গাতে অবৈধ আছে, ওই জায়গাতে অবৈধ আছে। এই জন্য আমরা চাচ্ছি যে হয় সরকার আমাদেরকে একটা টাইম ফিক্সড করে দিক যে আগামী পাঁচ বছরের পরে আর বাংলাদেশে কোনো ব্রিকফিল্ড চলবে না। আমরা ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারের সাথে এই ব্যাপারে একমত হয়ে আমরা নিজেরাই বন্ধ করে দেবো, কিন্তু আমরা একটা সময় চাচ্ছি। আমরা সরকারের অনুমতি সাপেক্ষে এই ব্রিকফিল্ডের ব্যবসা শুরু করেছি।
সেহেতু আমাদেরকে হঠাৎ করে নতুন করে সিদ্ধান্ত দিয়ে একটা আইনের মায়ের প্যাচ দিয়ে যে আপনি এখন বন্ধ, এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে যেহেতু আপনার অনুমতি সাপেক্ষে আপনার নিয়ম নীতির মধ্যে থেকেই আমরা ব্যারেল চিমনি থেকে ফিক্স চিমনিতে যাই, ফিক্স চিমনি থেকে জিগজাগে যাই, আপনি অনুমতি দিয়েছেন, আপনি আমাদেরকে বলেছেন যে এটা পরিবেশ বান্ধব, এইভাবে আপনারা ইট পোড়াইতে পারেন, আপনার লাইসেন্স দিয়েছেন। সেই লাইসেন্সকে আবার আপনি নিজেই বলছেন যে না, এই কারণে নতুন একটা আইন বের করেছেন, এই কারণে হচ্ছে যে এটা আপনার অবৈধ। আমরা এই জায়গাতে এই জায়গায় সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই। অনেকদিন পর দেশে একটা নির্বাচন আসছে, এই নির্বাচনের প্রাককালে এই কিছু মানে কর্মের কারণে যাতে পরিবেশটা বিঘ্নিত না হয়। চুয়াডাঙ্গা অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা, চুয়াডাঙ্গার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা সবাই সচেষ্ট। আমরা চাই প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই নির্বাচনী এই এটা বছরটা পার করতে। সেই সাথে সাথে আমরা এইটাও বলতে চাচ্ছি যাতে কারোর কোনো উস্কানিতে কেউ অহেতুক এই বিভ্রান্তি সৃষ্টি করে আমাদের বিরুদ্ধে একটা ক্ষোভের সৃষ্টি না করে।